কিন্তু গার্মেন্টস শ্রমিকরা ভাইরা যে বছর শেষে ৫ বছর পর পর দেন হচ্ছে কি বেতন বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য আন্দোলন করে থাকে, তুলে ধরে সরকারের কাছে। তাই এখানে কথা হচ্ছে, যেমন আমি একজন গার্মেন্টস শ্রমিক। দর্শক আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সবাই জানাই স্বাগতম, এবং যারা ফেসবুক আলামিন ভাই ফেসবুক থেকে দেখতেছেন সবাই আপনাদেরকে জানাই সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি সেটা না বললেই নয়। আমাদের বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলন কেন্দ্র করে আমাদের সরকার যে পদত্যাগ হওয়ার পরবর্তীতে যে আন্দোলনটা হয় হচ্ছে শ্রমিক ভাইরা কিন্তু আন্দোলন করে মাঠে নামে। যেমন হচ্ছে কিছু মানুষের কারণে, যেমন হচ্ছে শ্রমিক ভাইরা আন্দোলনে নেমেছে, যেমন হচ্ছে বেতন বৃদ্ধি করার জন্য, যে বেতন বাড়ানো হবে মানে এই দফা নিয়ে দাবি করেছে কিংবা আদার্স কিছু দাবি নিয়ে। তা আজকে আপনাদের বিষয় নিয়ে যে বিষয় নিয়ে যে আলোচনা করব, যে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। আর এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বেজে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে ভিডিওটি আপলোড দিলে আপনারা সহজে পেতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে আগে আপনাদের মাঝে মূল পয়েন্টে আলোচনা শুরু করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের ভিতর বর্তমান সময় হচ্ছে দেখা যাচ্ছে যে শ্রমিক ভাইরা কিন্তু আন্দোলন করছে। কি আন্দোলন করছে এখন বর্তমানে ডিসেম্বর মাসে আন্দোলনে, এমনকি সরকার নির্ধারিত দিয়েছে যে ৯% তাদেরকে বেতন নির্ধারিত করানো হবে। তা আমি যে বিষয় নিয়ে কথা বলবো, যে আমাদের শ্রমিক ভাইরা অনেক পরিশ্রম করে, আমি তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তা বর্তমান সময় যে আমাদের বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক কিন্তু বেশি, কিন্তু গার্মেন্টস শ্রমিকরা ভাইরা যে বছর শেষে ৫ বছর পর পর দেন হচ্ছে কি বেতন বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য আন্দোলন করে থাকে কিংবা তাদের দাবি মানার জন্য তাদের অধিকারটা তুলে ধরে সরকারের কাছে। তাই এখানে কথা হচ্ছে, যেমন আমরা আন্দোলন করি কিংবা আমি একজন গার্মেন্টস শ্রমিক, তা আপনাদের মাঝে যে কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা সকলেই গার্মেন্টস শ্রমিক, যারা গার্মেন্টসের কাজ করি তারাই আমরা গার্মেন্টস শ্রমিক, মানে আমিও গার্মেন্টস শ্রমিক। তাই আমরা আন্দোলন করি কিসের জন্য? যে ২ টাকা বেশি পাওয়ার জন্য, এই এদিক সেদিক পাওয়ার জন্য আন্দোলনটা করে থাকি। কিন্তু আমরা যে আন্দোলনটা করি, যেমন হচ্ছে অনেক শ্রমিক ভাইরা কি হয়, যেমন অনেক মানুষ আহত হয় বা আহত হয়ে যায় কিংবা নিহত হয়ে যায় অনেক ভাইরা। কি কারণে আহত নিহত হয়, কিংবা আইন প্রশাসনের মাধ্যমে কিংবা কিছু মানুষের দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার কারণে কি হয়, শ্রমিক ভাইরা কিন্তু আন্দোলন থেকে অনেক মানুষ আহত হয় কিংবা কেউ নিহত হয়ে যায়। যেমন ইট পাটকেলের মাধ্যমে যেমন ছুড়ে মারা হয় কিংবা হচ্ছে মারামারি হয়ে যায়। তাই যেমন হচ্ছে আমাদের শ্রমিক ভাইরা আন্দোলন করে কিংবা তাদের দাবিটুকু তুলে ধরে, এমনকি সরকার তারপরে বেতন নির্ধারিত করে, মানে বৈঠকের মাধ্যমে। বৈঠকগুলো কিরকম, যেমন হচ্ছে শিল্প কারখানা যারা হচ্ছে মালিক আছে, মালিক পক্ষদের সাথে বসে বৈঠকটা আলোচনা করে, কিংবা শিল্প কারখানার যে ফেডারেশনের যে মাধ্যমে যে শ্রমিক, যেমন শ্রমিক ফেডারেশন যেরকম মাধ্যমে লিডার আছে, যেমন হচ্ছে গার্মেন্টস শ্রমিক ফেডারেশনে ওইরকম লিডার আছে। বেতন নির্ধারিত করে কিংবা বেতন যে বাড়ায়, এখন বর্তমান সময় 18,000 কিংবা 15,000 টাকা বেতন পাচ্ছে, কিংবা সামনে জানুয়ারি থেকে 20,000 22,000 টাকা বেতন পাবে। কিন্তু এখানে যে কথাগুলো ঘুরপাক খায় যে আমাদের বাংলাদেশের ভিতর যে আমরা বেতন নির্ধারিত করি, কিন্তু আমি আপনি বেতন নির্ধারিত করে কি লাভ হচ্ছে? কি হচ্ছে? লাভ হচ্ছে কি? যেমন আওয়ামী লীগ সরকার কিংবা বিএনপি সরকারে আমাদের কিন্তু বেতন ছিল 13,000 টাকা কিংবা 8,000 টাকা কিংবা 7,000 টাকা কিংবা 3,000 টাকা কিংবা 4,500 টাকাও বেতন ছিল গার্মেন্টস শ্রমিকরা। কি কারণে বেতনটা বাড়িয়েছে? তারা কিন্তু আন্দোলন করে বেতনটা এখন বর্তমানে সময় হচ্ছে 2024 সাল চলে, দেন হচ্ছে কি 25 সালে যে বেতনটা বাড়বে কিংবা 25 সালের জানুয়ারি মাস আছে, জানুয়ারিতে তারা বাড়তি বেতনটা পেয়ে থাকবে। এখন বর্তমানে সময়ের নতুন আপডেট যে বেতন বাড়াই কিংবা বেতন বাড়ানো হয় কিসের জন্য? যে আমরা পরিশ্রম করি, পরিশ্রমে নির্ভর করে কি আমরা বেতনটা বাড়াই থাকি, কিংবা হচ্ছে তাদের অধিকারটুকু যে আমাদের যে গালিগালাজ করে কিংবা অনেক চাপ সৃষ্টি করে, এই কারণে কি আমরা বেতনটা বাড়াইয়া থাকি, কিংবা হচ্ছে আবেদনটুকু আমরা তুলে ধরি সরকারের কাছে। যেমন হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতর যেমন হচ্ছে আমাদের অধিকারটা যে রুম ভাড়া বেশি, বাজার খরচ বেশি, যাতায়াত খরচ বেশি, এই কারণে কি রুম এগুলা কারণে আমরা বৃদ্ধি করি যে বেতনটা আমাদের নির্ধারিত প্রয়োজন, যেটা আমার দ্বারাই চলা সম্ভব। তাই আজও কি সম্ভব হচ্ছে কি হচ্ছে না, আসুন আমরা জেনে নেই মূল তথ্যগুলো। যেমন আমরা বেতন বাড়াইলাম, আমরা ফ্যামিলিগত 2 থেকে 3 জন ঢাকা শহরে চলার জন্য দেন হচ্ছে বেতন বাড়ালাম, কিংবা দোকান বাকি খাওয়া দাওয়া আদার্স খরচ নিয়ে অসুস্থ বৃদ্ধি করে আমরা বেতন বাড়ালাম। বেতন বাড়ায় লাভটা হইল কি? এখন আপনি বেতন বাড়াবেন, বাড়িওয়ালা এখন আপনার বেতন যে আপনি বাড়াইছেন, আপনি একটা নলেজ, যেমন আমি যে কথা মূল বিষয় নিয়ে যে কথাগুলো বলতে আসছি যে আপনাদের মাঝে, যে আপনি বেতন বাড়াইছেন, চিন্তা করেন যে আমি আপনি যে বেতন বাড়ালাম লাভটা হইল কি? যেমন আপনি বেতন বাড়াইছেন 20,000 কি 22,000 টাকা বেতন পাচ্ছেন, অনেক পরিশ্রম করে হার্ডওয়ার্ক করে কি বেতনটা পাচ্ছেন, মাস শেষে 7 তারিখ কিংবা 15 তারিখে দেন বেতনটা পাচ্ছেন কর্মদিবস হিসাবে। বেতনটা পাওয়ার পরবর্তীতে এখন আপনার চিন্তা করবে যে এই বেতন আপনি ধরে রাখতে পারবেন না। কিভাবে সম্ভব যে ধরে রাখতে পারবো না, যে বেতন আমরা এত পরিশ্রম করলাম কিন্তু পরিশ্রমের মাধ্যমে কি হলো, বেতন ধরে রাখতে পারবো না। কারণ কি? এই যে আপনি বাড়িওয়ালা দেখতেছেন, দেন হচ্ছে কি বাড়িওয়ালা দেখতেছেন, দোকান বাকি দেখতেছেন, কিংবা বাজার খরচ দেখতেছেন, যাতায়াত যে খরচটা দেখতেছেন, এরা আপনাকে টাকা রাখতে দিবে না। কারণ এই যে আপনি যে আন্দোলন করে বেতনটা বাড়াইছেন, এখন বাড়িওয়ালা চিন্তা করবে যে আমি যে বাড়িতে যে এত খরচ করলাম লোন বেঁধে নিয়ে, তা আমি 200 থেকে 300 টাকা বাড়াই না কেন, আমার তো প্রয়োজন, কারণ আমারও তো লাগবে বাসা ভাড়া বেশি। এখন আবার একটা জিনিস কি, দোকানে যারা খাবে, বাকি খাবে কিংবা নগদ খাবে, তিনি আবার চিন্তা করবে যে সবার বেতন 20,000, 22,000 টাকা, 25,000 টাকা বেতন পাচ্ছে চাকরিজীবীরা। তারপরে আমি যে এত পরিশ্রম করতেছি কিংবা ব্যবসা করতেছি, আমি কেন 2 থেকে 3 টাকা বাড়াবো না? এখন 2 থেকে 3 টাকা বাড়াবো না কেন? তিনি আবার চিন্তা করবে যে 2 থেকে 3 টাকা বাড়ানোর চিন্তা ভাবনা। এখন খাইলে খাও, না খাইলে না খাও। আবার সেম যখন আপনি বাজার ঘাটে যাবেন, তখন নগদ টাকার মাছ খাবেন কিংবা শাকসবজি খাবেন কিংবা সবজি খাবেন, এই আদার্স খরচ নিয়ে চিন্তা করবেন যে তারা আবার চিন্তা করবে যে আমি যে এত দূর থেকে যে মালগুলো নিয়ে আসি, আমি কেন 5 টাকা বাড়াবো না, আমি কেন বাড়াবো না? তিনি করবে এই চিন্তা ভাবনা। তাই দর্শক, যে আমরা যে এত পরিশ্রম করে হার্ডওয়ার্কের মাধ্যমে যে বেতন বাড়ানোর চিন্তা ভাবনা করলাম, কিন্তু এই বেতনটা বাড়ায় লাভটা হবে কি? আমার আপনার সাধারণ জনগণের কোনো লাভ হবে না। কি হবে না? কোনো লাভ হবে না। আপনি বেতন বাড়াইছেন, কিন্তু 2016 সাল চলে গেল, 2016 গেল, 15 সাল চলে গেল, 26 এখন 25 সাল চলে যাবে, কিংবা 2008 সাল 10 সাল চলে গেছে, এই সালগুলো যে চলে গেছে, এই সালে কি বেতন বাড়ানো হয় নাই? কি কারণে বেতন বাড়ানো হয়েছিল? তখনও তো 8,000 টাকা বেতন ছিল একটা গার্মেন্টস শ্রমিকের, 8,000 টাকা, 10,000 টাকা কিংবা 15,000 টাকা বেতন পাইতো। তখন কি সংসার চলতো না? তখনও হাঙ্গি ভাঙ্গি করে কি সংসার চলতো। এখন বর্তমান সময় 2025 সাল চলে, আপনি যতই বেতন বাড়ান না কেন প্রিয় দর্শক, কিংবা যে ভাইরা আমার যে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি একমাত্র তারাই দেখবে যারা গার্মেন্টসের কাজ করতেছেন, তারাই একমাত্র দেখবে যে ভিডিওটি। আমার বিশ্বাস যে তারাই দেখবে, এমনকি ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য চেষ্টা করবেন। কিন্তু এই বেতন বাড়ায় আমার আপনার কোনো লাভ হচ্ছে না। যে ঢাকা শহরে এসে আপনি চিন্তা করবেন যে আমি বেতন বাড়িয়ে 2 টাকা আয় করে রোজগার করে রাখবো, কি করতে পারবেন না, রাখতে পারবেন না। রাখতে পারবেন না কারণ এই যে বাড়িওয়ালা কিংবা আপনার কারেন্ট বিল, আদার যে খরচপাতি, এটা সব আপনার উপর চাপিয়ে দিবে। যেমন কারেন্ট বিল দিতে হবে আপনাকে, গ্যাস বিল দিতে হবে, আপনার পানির খরচ দিতে হবে, এই আদার্স নিয়ে আপনার উপর চাপিয়ে দিবে। আবার রুম ভাড়া দিতে হবে। আবার যখন দোকানে খাবেন, এই মাসে খাইছেন, ওই মাসের ভিতর যে কয়েকদিন খাইছেন ওই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে, না খাইলে আপনার দোকান বাকি বন্ধ। আবার বাজারে যাবেন, নগদ টাকায় তো বাজার করতে হবে, কি করতে হবে? নগদ টাকায় তো বাজার করতে হবে। এখন কি করতে হবে? তাদের কাছ থেকে এখন খাইতে হইলে আপনাকে ওই টাকাই দিতে হবে। এখন বলবে যে নিলে নাও, না নিলে নাও, কারণ আপনার তো খাইতে হবে। এখন যে যারা যে এরকম ভাবে যে আমাদের কাছ থেকে যে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে, এটা করা সম্ভব না। যেমন আমরা যে বেতন বাড়ানো হচ্ছে, এই বেতন বাড়ায় আমার আপনার কোনো লাভ হচ্ছে না। লাভ হচ্ছে কাদের? আপনারা একমাত্র বুঝতে পারছেন যে কাদের লাভ হচ্ছে। এই সাধারণ মানুষের টাকা কখনোই লাভ হবে না, যেটা আমরা বাংলাদেশের থেকেও আমি আপনি করা সম্ভব না। যদি বাংলাদেশ সরকার যদি ওইরকম ভাবে আইন প্রশাসন নিয়ে যদি কঠোরভাবে যদি, যেমন বাহিরের রাষ্ট্রের গুলো, বাহিরের দেশগুলো যে উন্নতি কিংবা মানুষগুলো হচ্ছে, কিন্তু যারা প্রবাসী বাইরে যাচ্ছে অনেক মানুষ যে ভালো কিছু আপডেট কিংবা ভালো কিছু পরিশ্রমের মাধ্যমে তিনি যেই কাজটাই করুক না কেন লাখ টাকা ইনকাম করে। কিন্তু আমরা যে এত কঠোর পরিশ্রম করি বাংলাদেশে থেকে, তারপরেও আমরা লাখ টাকাকে আমরা 2 টাকার স্বপ্ন দেখতে গেলেও আমাদের চোখে ঘুম মানে আসতে চেয়েও আসতে চায় না। কারণ কি, যে পরিশ্রমের মাধ্যমে চিন্তা করি যে এই বেলা তো আমি খাইলাম, পরের বেলা আমি খাবোটা কি, এটা আমাদের চিন্তা হয় বাংলাদেশের থেকে। এটা আমাদের চিন্তা করতে হয় যে এই বেলা তো খাইলাম, আমি পরের বেলা খাবো কি। এই খাবারটুকু উপার্জন করার এখন বর্তমান সময় সামর্থ্য হচ্ছে না, কিন্তু হতেও দিবে না, কিন্তু কিছু কিছু মানুষের কারণে। তা দর্শক, আমার যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওর মাধ্যমে যদি আমার পয়েন্ট কোনো কথা যদি ভুল যদি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাকে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল, আপনাদেরকে জানাই স্বাগতম। আর যারা আলামিন ভাই পেজ থেকে দেখতেছেন সবাইকে আপনাদেরকে জানাই স্বাগতম। এমনকি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।